বিশ্বের ইতিহাসে কিছু জায়গা আছে যেগুলো শুধু মাটি আর ইটপাথরের গাঁথুনি নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির হৃদস্পন্দন। আফগানিস্তানের কাবুল শহরের উত্তরে অবস্থিত বাগরাম বিমান ঘাঁটি ঠিক তেমনি এক স্থান। সোভিয়েত আক্রমণ থেকে শুরু করে আমেরিকার সন্ত্রাসবিরোধী যুদ্ধ, সব বড় শক্তির নজর ছিল এই ঘাঁটির দিকে। কিন্তু কেন এই জায়গা এতটা গুরুত্বপূর্ণ, আর কিভাবে এর ইতিহাস গড়ে উঠল? চলুন আজ আমরা জেনে নিই বাগরামের অজানা সব গল্প। বাগরামের জন্ম ও সোভিয়েত যুগ। উনিশশো পঞ্চাশের দশকে যখন আফগানিস্তান ছিল ভূরাজনীতির খেলায় একটি দাবার ঘুঁটি, তখন সোভিয়েত ইউনিয়ন আফগান সরকারকে সাহায্য করে বাগরাম বিমানঘাঁটি তৈরি করে। বিশাল রানওয়ে, রক্ষণশীল পাহাড়ি পরিবেশ এবং রাজধানীর কাছে অবস্থান, সব মিলিয়ে এটি সোভিয়েতদের কাছে এক অমূল্য সম্পদে পরিণত হয়। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে সেনা পাঠায়। তখন বাগরাম হয়ে ওঠে তাদের সামরিক ঘাঁটির কেন্দ্র। এখান থেকে উড়াল দিত হেলিকপ্টার, বোমারু বিমান আর পরিচালিত হতো ভয়াবহ সামরিক অভিযান। মুজাহিদিন ও তালেবানের সময় উনিশশো উননব্বই সালে সোভিয়েত বাহিনী চলে গেলে বাগরাম পড়ে যায় আফগান মুজাহিদিনদের হাতে। কিন্তু আফগানিস্তান তখন গৃহযুদ্ধের আগুনে জ্বলছিল। বিভিন্ন দল একে অপরের বিরুদ্ধে লড়াই করছিল, আর বাগরাম হয়ে উঠেছিল সেই লড়াইয়ের কেন্দ্র। তালেবানরা ক্ষমতায় আসার পরও তারা এই ঘাঁটি দখল করে নেয়, কিন্তু তাদের কাছে পর্যাপ্ত প্রযুক্তি ছিল না। ফলে বাগরাম কিছুটা নিষ্ক্রিয় থেকে গেলেও এর গুরুত্ব একদিনও কমেনি। নাইন ইলেভেন এর পর আমেরিকার প্রবেশ। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্কে ভয়াবহ সন্ত্রাসী হামলা। সেই হামলার সূত্র ধরে যুক্তরাষ্ট্রের দৃষ্টি গিয়ে পড়ে আফগানিস্তানে। আল-কায়েদা আর তালেবানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমেরিকা, আর তখনই যুক্তরাষ্ট্র দখল করে নেয় বাগরাম বিমানঘাঁটি। দুই দশকের জন্য এটি হয়ে ওঠে মার্কিন সামরিক শক্তির স্নায়ুকেন্দ্র। এখানে তৈরি হয় তিন কিলোমিটার লম্বা রানওয়ে, অত্যাধুনিক কন্ট্রোল টাওয়ার, হাসপাতাল, অস্ত্রভাণ্ডার, এমনকি একটি বার সিকিউর কারাগারও গড়ে তোলে মার্কিন সেনারা। এখানে বন্দী রাখা হতো তালেবান, আল-কায়েদা ও সন্দেহভাজন সন্ত্রাসীদের। অনেকের মতে এই কারাগার গোপন অত্যাচারের কেন্দ্র হিসেবেও কুখ্যাত ছিল। প্রায় এক লক্ষ মার্কিন ও ন্যাটো সেনা এই ঘাঁটির মাধ্যমে পরিচালিত হতো। আফগানিস্তানের যুদ্ধক্ষেত্রে প্রতিটি অভিযানের নকশা আঁকা হতো এখান থেকেই। সত্যিকার অর্থে বাগরাম ছিল আমেরিকার সন্ত্রাসবিরোধী যুদ্ধের হৃৎপিণ্ড। কেন আমেরিকার জন্য এত গুরুত্বপূর্ণ? বন্ধুরা, এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন বাগরাম বিমান ঘাঁটি আমেরিকার জন্য এতটা অপরিহার্য ছিল? এর উত্তর লুকিয়ে আছে ভৌগোলিক অবস্থান, সামরিক শক্তি, গোয়েন্দা অভিযান এবং আঞ্চলিক রাজনীতির গভীর কৌশলের ভেতরে। চলুন একে একে বিষয়গুলো বিশ্লেষণ করি।
এক ভৌগোলিক সোনার খনি। বাগরাম আফগানিস্তানের রাজধানী কাবুলের মাত্র চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। চারপাশে পাহাড়ি অঞ্চল, কিন্তু একই সাথে এটি একটি বিশাল উন্মুক্ত সমতল জায়গা, যা বড় আকারের যুদ্ধবিমান ওঠানামার জন্য আদর্শ। এখন আসুন কৌশলগত দিকটা দেখি। বাগরাম থেকে পশ্চিমে তাকালে পাওয়া যায় ইরান, দক্ষিণে পাকিস্তান, উত্তরে মধ্য এশিয়ার প্রাক্তন সোভিয়েত প্রজাতন্ত্রগুলো, আর পূর্ব দিকে মাত্র কয়েকশ কিলোমিটার দূরে রয়েছে চীনের জিনজিয়াং প্রদেশ। দুই সন্ত্রাসবিরোধী যুদ্ধের কেন্দ্রবিন্দু। দুই হাজার এক সালের নাইন ইলেভেন হামলার পর যখন আমেরিকা তালেবান ও আল কায়েদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তখন তাদের দরকার ছিল এমন একটি ঘাঁটি যেখান থেকে দ্রুত অভিযান চালানো যাবে, ড্রোন হামলা। বাগরাম থেকেই পরিচালিত হতো পাকিস্তানের সীমান্তবর্তী এলাকা ও আফগানিস্তানের প্রত্যন্ত অঞ্চলে অসংখ্য ড্রোন আক্রমণ। Commando mission, Navy SEAL, Green Berets সহ মার্কিন বিশেষ বাহিনী এখান থেকেই হঠাৎ আক্রমণ চালাত। লজিস্টিক সাপোর্ট, আফগানিস্তানের ভেতরে হাজার হাজার মার্কিন সেনাকে অস্ত্র, খাবার, চিকিৎসা সরঞ্জাম পাঠানো হতো এখান থেকে। বাগরাম না থাকলে আমেরিকার জন্য আফগানিস্তানে এত দীর্ঘ ও কার্যকর সামরিক উপস্থিতি বজায় রাখা প্রায় অসম্ভব ছিল। তিন গুপ্তচরবৃত্তি ও গোয়েন্দা নজরদারি। এখান থেকে শুধু সামরিক অভিযান নয়, বরং গোয়েন্দা নজরদারিও চালানো হতো। আকাশ থেকে স্যাটেলাইট ডেটা সংগ্রহ, শত্রুর চলাফেরা নজরে রাখা, পাকিস্তান, ইরান ও চীনের সীমান্তে সামরিক গতিবিধি পর্যবেক্ষণ, এমনকি ভারতের সাথে সম্পর্কিত অনেক সামরিক তথ্য এখান থেকে ট্র্যাক করা হতো। অর্থাৎ বাগরাম আমেরিকার কাছে ছিল এক বিশাল আঞ্চলিক গোয়েন্দা সদর দপ্তর। চার আঞ্চলিক শক্তি প্রদর্শন। আমেরিকা শুধু তালেবানকে নিয়ন্ত্রণ করতেই আসেনি, বরং তারা চেয়েছিল বিশ্বকে দেখাতে, আমরা চাইলে দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া ও মধ্যপ্রাচ্য সব জায়গায় চোখ রাখতেই পারি। বাগরাম থেকে কয়েক ঘণ্টার ভেতরেই মার্কিন বিমান পৌঁছে যেতে পারত তেহরান, ইরান, ইসলামাবাদ, পাকিস্তান, নয়াদিল্লি, ভারত, বেইজিংয়ের পশ্চিমাঞ্চল, চীন। অর্থাৎ এই ঘাঁটি ছিল কেবল আফগানিস্তানের জন্য নয়, বরং পুরো অঞ্চলে মার্কিন আধিপত্যের প্রতীক। পাঁচ গোপন কারাগার ও মনস্তাত্ত্বিক শক্তি। বাগরামের ভেতরে ছিল এক কুখ্যাত কারাগার, যেখানে সন্ত্রাসবাদের সাথে জড়িত সন্দেহভাজনদের রাখা হতো। অনেক আন্তর্জাতিক সংগঠন অভিযোগ করেছে এই কারাগারে অত্যাচার চালানো হতো। যদিও মার্কিন সেনারা এসব অভিযোগ অস্বীকার করেছে, তবুও এটি আমেরিকার কাছে ছিল তথ্য আদায়ের গোপন কেন্দ্র। মনস্তাত্ত্বিক দিক থেকেও বাগরাম ছিল ভয়ের প্রতীক। আফগানিস্তানের মানুষের কাছে এর নাম শুনলেই মনে হতো, এখানে গেলে হয়তো আর ফিরে আসা যাবে না। ছয় ভবিষ্যতের কৌশলগত ঘাঁটি। আমেরিকার সামরিক নীতিতে একটি কথা খুব প্রচলিত, আজকের যুদ্ধ শেষ হলেও আগামী যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। বাগরাম সেই প্রস্তুতির অংশ ছিল। যদি কখনো আমেরিকা ইরান, চীন বা মধ্য এশিয়ার কোনো অঞ্চলে সামরিক পদক্ষেপ নিতে চাইত, তবে বাগরাম ছিল তাদের লঞ্চপ্যাড। মার্কিন প্রস্থান ও নতুন অধ্যায়। দুই হাজার একুশ সালের জুলাই মাসে যুক্তরাষ্ট্র হঠাৎ করে রাতারাতি বাগরাম বিমানঘাঁটি ছেড়ে চলে যায়। তখনও তালেবান পুরোপুরি ক্ষমতা নেয়নি। আমেরিকার এই আচরণে আফগান সরকার হতবাক হয়ে যায়। কিছুদিন পর তালেবানরা আবারও দখল নেয় বাগরামের। তবে আজও প্রশ্ন থেকে যায়, তারা কি পারবে এই ঘাঁটির পূর্ণ ব্যবহার করতে, নাকি এটি আবারও কোনো বৈশ্বিক শক্তির হাতে ব্যবহৃত হবে?
বাগরাম বিমান ঘাঁটির ইতিহাস আসলে আফগানিস্তানের ইতিহাসের প্রতিচ্ছবি। সোভিয়েত, মুজাহিদিন, তালেবান, আমেরিকা, প্রতিটি শক্তিই কোনো না কোনো সময়ে এই ঘাঁটিকে ব্যবহার করেছে নিজেদের স্বার্থে। আজ যদিও এটি তালেবানের দখলে, কিন্তু আন্তর্জাতিক রাজনীতির খেলায় এর গুরুত্ব কোনোদিন কমবে না। হয়তো একদিন আবারও এই ভূমি হবে বৈশ্বিক শক্তির টানাপোড়েনের মঞ্চ, কারণ ইতিহাস আমাদের একটি বিষয় শিখিয়েছে, যে শক্তি বাগরামকে নিয়ন্ত্রণ করে, সেই অনেকটা নিয়ন্ত্রণ করে গোটা অঞ্চলের ভবিষ্যৎ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম বাগরাম বিমান ঘাঁটির লুকানো ইতিহাস ও এর কৌশলগত গুরুত্ব। আপনারা কি মনে করেন, ভবিষ্যতে এই ঘাঁটি আবারও আন্তর্জাতিক রাজনীতির দাবার ঘুঁটি হয়ে উঠবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল ইনফরমেটিভ বাংলা ফ্যাক্টে সাবস্ক্রাইব করুন।